তো বন্ধুরা আবারও চলে এলাম একটা লাক্সারিয়াস বাসের রিভিউ নিয়ে। তো এখন বুঝতেই পারছেন দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, নতুন বছরটাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের। তো বন্ধুরা নতুন বছরের স্বাগতম জানাতে আমরা সবাই প্রচুর ফাটিয়েছি বোম, তাই car bus lover আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা এখন চলছে পৌষ মাস আর সামনেই আসছে মাঘ, আর আজকে যে বাসের রিভিউ হবে বস, সেটা সৌরভদার গ্যারেজ থেকে বেরোনো প্রথম ডিজাইন বাঘ, মানে বাঘের ডিজাইন বাসের রিভিউ হতে চলেছে একটা নতুন ট্রাভেলসের। আমি যে বাসের ভিডিওগুলো দিই তাতে আপনাদের অনেক ভালোবাসা চাই, আর আজকে যে শায়রিগুলো বলছি না, এগুলো সবগুলো লিখেছে আমাদের সেই প্রিয় প্রান্তিক ভাই। তো বন্ধুরা বাসের ভিডিওটা পুরোটা দেখুন, আর পুরো ভিডিওটা দেখা হলে সারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওতে ফোন করলে আপনাদের বাসের কমবে ভাড়া, সঙ্গে নিতে হবে car bus lover এর নাম। তো চলুন শুরু করি ভিডিওটা নিয়ে ঈশ্বরের নাম। তো চলো বস ভিডিওটা দেখে নেওয়া যাক কেমন রয়েছে পুরো বাসটা এ টু জেড, বাইরে থেকে ভেতর। তো প্রথমে বাইরে তারপর ভেতর সব কিছু একসঙ্গে ডিটেলসের সঙ্গে দেখাবো। স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, প্লাস ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, গ্যারেজ মালিকের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন এরকম বাস বানানোর জন্য। চলো বস let's go.
বন্ধুরা আজকের বাসটি রয়েছে New Lokenath Travels, যেটি শ্যাম রোড নৈহাটির বাস রয়েছে, আর যেটি বানানো হয়েছে Biswakarma body builders থেকে। এখানে কি কি ফিচার্স রয়েছে দেখুন, দারুণ সাউন্ড সিস্টেম, ওয়াইফাই পাবেন, প্লাস দারুণ স্লিপার বেড পাবেন, প্লাস চার্জিং পয়েন্ট পাবেন, প্লাস এই বাসটি রয়েছে এয়ার সাসপেনশন বাস।
তো বাসের সাইডের নিচের দিকে line by line two in one combo L E D plus side indicator light রয়েছে। তো ওপরেও সেম সাইড ইন্ডিকেটার লাইট রয়েছে এলইডির ফরম্যাটে। তো বাসের ওপরেও রয়েছে বাঘের ডিজাইন, প্লাস নিচে তো বাঘের ডিজাইন রয়েছে, সঙ্গে রয়েছে দারুণ দারুণ ছবি। জাস্ট দেখুন, বাচ্চারা খুবই খুশি হবে এই ছবিগুলো দেখলে।
বন্ধুরা চলে এলাম বাসের একদম ভেতরে। তো চলুন প্রথমে ড্রাইভার কেবিনটা দেখে নেওয়া যাক কেমন রয়েছে। তো বন্ধুরা এখানে রয়েছে বাবা লোকনাথের সুন্দর মূর্তি, আর যেখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। বন্ধুরা আপনারা জানেন এটা নৈহাটির বাস, তো নৈহাটির বাস হবে আর নৈহাটির বড় মা থাকবে না তা কি কখনো হয়তো। এখানে নৈহাটি বড় মার ছবি রয়েছে, প্লাস উপরে সিলিংটা দেখুন যেখানে পাখা থেকে সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার প্লাস লাইটিং সব কিছু রয়েছে, প্লাস এদিকে বাবা মহাদেবের ছবি রয়েছে। তো এখানে রয়েছে হাউসের একটা বড় সাইজের মেশিন সাউন্ড সিস্টেমের জন্য। তো ড্রাইভার কেবিনটা দেখে নিন কত বড় স্পেসযুক্ত ড্রাইভার কেবিন রয়েছে। এখানে যে জায়গাটা রয়েছে এখানে আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে বস। তো এই হলো লাক্সারিয়াস দারুণ সুন্দর স্লিপার বেড, যেখানে ময়ূরের ডিজাইন রয়েছে দেখুন খাটের মতো, প্লাস সাইডে কাভার রয়েছে স্টিলের, অবশ্যই সেফটির জন্য যাতে কেউ না পড়ে যায়। এবং সিটগুলো দেখুন কত সুন্দর, সঙ্গে এখানে চার্জিং পয়েন্ট রয়েছে প্রত্যেকটা বেডেই। সঙ্গে নিচের বেডটা দেখুন যেখানে সিটার বাই স্লিপার বেড রয়েছে, এটা এখন সিটার পজিশানে রয়েছে। সঙ্গে ওপর বেডে ওঠার জন্য এখানে সিঁড়িও রয়েছে স্টিলের। তো চার্জিং পয়েন্টগুলো জাস্ট দেখে নিন এখানে। এই হলো বন্ধুরা বাসের ওপর সিলিং ডিজাইন, দারুণ সিলিং ডিজাইন রয়েছে দেখুন ওপরে। আর মিডিল সিলিং ডিজাইনটাও দেখুন কেমন রয়েছে। এখানে এলইডি লাইট থেকে ডিজে লাইট প্লাস স্পিকার রয়েছে মিডিলে। আর এখানে দারুণ টু স্টেপ ডিজাইনের ওপর রয়েছে দারুণ লাইটিং, প্রত্যেকটা খোপে আলাদা আলাদা লাইটিং দিয়ে সাজানো রয়েছে। তো নিচের বেডগুলো দেখে নিন, এখন সিটিং পজিশানে রয়েছে বেডগুলি। তো দারুণ বেড রয়েছে নিচে। তো যথারীতি এই বেডগুলোকে স্লিপার বেড করা যাবে। দেখুন এখানে একটা হুক আছে, এই হুকটাকে খুলে দিলেই এবং উল্টে দিলেই এটা স্লিপার বেড হয়ে যাবে, সিটার থেকে স্লিপার। বন্ধুরা এটা নিচের বেডের সিলিং ডিজাইন দেখুন, জাস্ট সিলিং ডিজাইনটা কেমন রয়েছে প্লাস লাইটিংটা কেমন রয়েছে। মিডিলে কিন্তু এলইডি লাইট রয়েছে, অন অফ করা যাবে এখানেই।
বন্ধুরা এটা একদম পেছনের নিচে স্লিপার বেড, দেখুন কত বড় স্লিপার বেড রয়েছে। এখানেও কিন্তু বেডগুলোকে সিটিং পজিশন করা যায়, আর এখানে আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে, সেরকম ক্যাপাসিটি রয়েছে বস। তো উপরে স্লিপার বেডটা দেখুন, এখানে দু সাইডে বেড রয়েছে। তো টোটাল সিট ক্যাপাসিটি যদি দেখি ফিফটি নাইন স্লিপার বেড রয়েছে, প্লাস এখানে একটা ইমার্জেন্সি গেটও রয়েছে, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি দেখুন, সেফটির জন্য, বাই এনি চান্স কোনো প্রবলেমের জন্য। বন্ধুরা আরও একবার দেখে নিন middle ceiling design, D J light থেকে সাউন্ড সিস্টেমের স্পিকার, প্লাস এই যে হোয়াইট লাইট রয়েছে, আর প্রত্যেক ডিভাইডের ডিজাইনে কিন্তু আলাদা আলাদা কালারের এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে। একদম পেছনের সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন, একদম অন্যরকম, মিডিলে রাউন্ড প্লাস দুধারে লাভ ডিজাইন, আর মিডিলে রয়েছে ডিজে লাইট। তো একদম অন্যরকম ডিজাইন রয়েছে কিন্তু এখানটা। তো বন্ধুরা চলুন এবার লাইটিং প্লাস ডিজাইনের সাথে সাথে শুনে নেব বাসের সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে।
কেন যে প্রেম হয় দেখা দিল ঝড় হয়ে, কেন আপনা জানে না মন জানে না রে জানে না।
বন্ধুরা নিউ লোকনাথ ট্রাভেলসের লাক্সারিয়াস এই স্লিপার বাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বস। তো যদি ভালো লাগে এরকম বাসের রিভিউ পেতে চান অবশ্যই কার বাস লাভারের সঙ্গে জুড়ে থাকবেন। তার জন্য কি করতে হবে, বাস কিচ্ছু না, কোনো পয়সা লাগবে না বস, শুধু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লাস ফেসবুকে ফলো করতে ভুলবেন না, আর একটা লাইক প্লিজ, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহিত করে এরকম ভিডিও বানানোর জন্য। বন্ধুরা এই ট্রাভেলসের আরও কিছু বাস রয়েছে যেগুলো আপনারা ভাড়া করতে পারবেন। তো নাম্বার তো জানেনই, স্ক্রিনে ডেসক্রিপশানে ওই নাম্বারে ফোন করলে আপনারা ওই বাসগুলোও ভাড়া করতে পারবেন। তো ছবিগুলো দেখে নিন জাস্ট। তো এই ছিল আজকে সেই নিউ লোকনাথ ট্রাভেলসের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কারণ করে আজকের মতো টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত।